শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ফেসবুকের ব্লকড আইডি থেকেও সেল আসবে। আমি লাইভ প্রুফ দিচ্ছি কেন আসবে, আপনারা ভিডিওটি A to Z দেখলেই বুঝতে পারবেন এবং প্রচুর হেল্পফুল হবে আপনাদের জন্য যারা ফেসবুকের গ্রুপগুলোতে মার্কেটিং করে থাকেন বিভিন্ন অ্যাফিলিয়েট অফার নিয়ে বা সিপিএ অফার নিয়ে। তো আসুন আমরা দেখি কিভাবে কি করতে হবে। আমি লাইভ শো করছি আপনাদেরকে, আমি প্রুফ সহ শো করছি। লক্ষ্য করুন, আমার এলি প্লেয়ারে দুটি অ্যাকাউন্ট লগ ইন করা, ফেসবুকের দুটি মার্কেটিং অ্যাকাউন্ট লগ ইন করা। বর্তমান সময়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা কোনো বিষয় নয়। আপনারা ইচ্ছে করলে মাল্টিপল অসংখ্য ফেসবুক আইডি এখানে লগ ইন করে নিতে পারেন। তো ফার্স্ট টাইম আমি একটিতে লগ ইন করে আপনাদেরকে শো করছি, অর্থাৎ কিভাবে আপনারা মার্কেটিং করবেন ফার্স্ট টাইম আমি সেটি দেখানোর চেষ্টা করছি। এরপর আমি প্রুফ শো করব, লাইভ প্রুফ। আপনার আইডি ব্লক হয়ে গেল, আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। তো সাপোজ এটি একটি ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করে নিলাম। তো আমি এই আইডিতেই মার্কেটিং করে আপনাদেরকে শো করছি। সাপোজ আমি বর্তমান সময়ে ট্রেন্ড, আপনাদেরকে ট্রেন্ডগুলো নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ ট্রেন্ডি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে আমি এখানে ট্রাম্প লিখে সার্চ দিচ্ছি। বর্তমান সময়ে ট্রাম্প ট্রেন্ডি টপিক। আমি যদি ট্রাম্প লিখে সার্চ দেই, তো সাপোজ আমি যে কোনো একটি গ্রুপে জয়েন করে নিলাম, আমি আপনাদেরকে পোস্ট করে শো করছি। লক্ষ্য করুন, আপনাদেরকে এইভাবে হ্যাশট্যাগ দিয়ে আপনাদের টি শার্টের লিঙ্ক দিয়ে আমি যে টি শার্টটি মার্কেটিং করছি সেটি আপনাদেরকে একটু শো করি। যেমন this one, বর্তমান সময়ে সাপোজ আমি এই টি শার্টটি পোস্ট করব। ওকে, তাহলে আমি এখানে জাস্ট আমি যেভাবে সাজিয়ে নিয়েছি এটি কপি করব। কপি করে এখানে হ্যাশট্যাগ দেওয়া রয়েছে, এই হ্যাশট্যাগের ট্রেন্ডি টপিকগুলোর উপরে, অর্থাৎ যেই নিশে আমি কাজ করছি সেই নিশের ট্রেন্ডি কিওয়ার্ডগুলোকে হ্যাশট্যাগ করে এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আমার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এবং অ্যাভেলেবেল হেয়ার, অর্থাৎ এখানে ক্লিক করলেই আমি পয়েন্টার দিয়ে বুঝিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলেই অডিয়েন্স আমার টি শার্টে চলে যাবে এবং সেখান থেকে পারচেস করলেই উইদিন ভেরি শর্ট টাইম সে টি শার্টটি হাতে পেয়ে যাবে, যেই কোম্পানির থ্রুতে আমরা কাজ করছি, সাপোজ গিয়ার লঞ্চ, সেখান থেকে। তাহলে আমি এখানে ক্লিক করলাম। আপনারা মোবাইল থেকে কাজ করতে পারবেন, আমি কম্পিউটার থেকে মোবাইল ইমুলেটর নিয়ে কাজ করছি। তাহলে এই অবস্থায় আমরা যদি পোস্ট করি, আমি জাস্ট পোস্ট করে আপনাদেরকে শো করছি, লক্ষ্য করুন, এবং অডিয়েন্স এখানে ক্লিক করলেই আমার টি শার্টে চলে যাবে। এই মাত্র যে আমি পোস্ট করলাম সেটি আপনাদেরকে আমি শো করছি। আমি যদি রিফ্রেশ দেই, আমি এটি আমার আইডি থেকে সেম গ্রুপটি ওপেন করেছি। লক্ষ্য করুন, এটি হচ্ছে আমার পোস্ট এবং এখানে অডিয়েন্স ক্লিক করলেই আমার টি শার্টে চলে যাচ্ছে। তাহলে আপনাদের মেইন যে প্রবলেম সেটি হচ্ছে আইডি ব্লক, আইডি ব্লক হয়ে যাচ্ছে। তা আইডি ব্লক হয়ে গেল, আমাদের কোনো সমস্যা নেই, আমি শো করছি কেন। লক্ষ্য করুন, আমি যদি এই গ্রুপে যাই এবং এই গ্রুপের আমি যদি সি অলে যাই, লক্ষ্য করুন এই পোস্টটি আমি অন্য একটি আইডি দিয়ে করেছিলাম। তাহলে আমি যদি পোস্টটি ওপেন করি, এখানে পোস্টটি রয়ে গিয়েছে। অর্থাৎ যারা টি শার্ট পারচেস করবে বা আদার্স যেই অ্যাফিলিয়েট অফার নিয়ে আপনি মার্কেটিং করছেন সেটি পারচেস করবে, তারা ইমেজগুলো, সবার ইমেজগুলো দেখার জন্য অবশ্যই অল ইমেজেসে যাবে এবং এখানে আপনার টি শার্টটি যদি ভালো ডিজাইনের হয় অবশ্যই সেটি ওপেন করবে। আর এই আইডিটি আমার ব্লক হয়ে গিয়েছে, বাট এখানে অডিয়েন্স ক্লিক করলে আমার গিয়ার লঞ্চের যে টি শার্ট সেখানে চলে যাচ্ছে। আশা করছি আমি টোটাল বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এখানে লক্ষ্য করুন, আমি যে আইডি থেকে মার্কেটিং করেছি সে আইডিটি এখানে নেই, এখানে অন্য একটি নামে আইডিটি চলে এসেছে। অর্থাৎ আপনার পোস্টটি থেকে যাচ্ছে। আপনার যখন ফেসবুক আইডিটি ব্লক হয়ে যাচ্ছে আপনার পোস্টটি থেকে যাচ্ছে। আপনার পোস্টটি যদি ভালো মানের কোনো পোস্ট হয় সেক্ষেত্রে আপনার পোস্টটি থেকে যাচ্ছে এবং সেখান থেকে সেল আসছে। আমি যদি আরেকটু শো করি, এটি আমার পোস্ট ছিল, আমি যদি অন্য কারো পোস্ট আপনাদেরকে ওপেন করে দেখাই, লক্ষ্য করুন আমি অন্য আরেকজনের আরেকটি টি শার্ট ডিজাইন ওপেন করেছি। এখানে আপনারা অরিজিনাল যিনি পোস্ট করেছেন তার নামটি দেখতে পাচ্ছেন না, তার কারণ এটি আইডিটি ব্লক হয়ে গিয়েছে, বাট এখান থেকে সেল আসবে। উনি অ্যামাজনের টি শার্ট মার্কেটিং করছেন সেম নিশে, অর্থাৎ আমি যেই নিশে কাজ করছি সেম নিশে উনি অ্যামাজনের টি শার্ট মার্কেটিং করছেন। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আপনার আইডি ব্লক হয়ে যেতে পারে, it doesn't matter, এটা কোনো গুরুত্ব বহন করে না। আপনার কাজ হচ্ছে মার্কেটিং করা। আপনার মার্কেটিং পলিসি যদি প্রপার হয় অবশ্যই আপনার সেল আসবে, কারণ আপনার পোস্টগুলো থেকে যাচ্ছে। আর যেহেতু খুব ইজিলি আমরা ফেসবুক আইডি মেক করে কাজ করতে পারছি, তাহলে আর বসে না থেকে কাজ শুরু করে দিন। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।